Hello friends, good morning. এখন বাজে ঠিক সকাল 6টা আর আজ হলো শুক্রবার। আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের বাসি কাজগুলো সেরে নিচ্ছি। প্রথমে আমার যে ঘর দুটো প্রয়োজন সেই ঘর দুটোকে ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে নিয়ে রান্নাঘরে কটা বাসন ছিল সেগুলোকে মেজে নিয়ে দাঁত ব্রাশ করে নিয়েছি। দাঁত ব্রাশ করে নিয়ে তারপরে আজকে না কটা জামা কাপড় কাচবো, ওই জন্য দেখো সার্ফ জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর আজকে যেহেতু মন্দিরে যাব না, ওই জন্যই দেখো একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। তোমাদের দাদাই মন্দিরে ঢুকে মন্দিরের কাজ সেরে একেবারে পুজো করেই আসবে। তো তারপরে দেখো জামা কাপড়গুলোকে সার্ফ জলে ভিজিয়ে নিয়ে তারপরে সার্ফ জলে জামা কাপড়গুলোকে ভেজানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো উঠানটাকে ধোয়াতে চলে এসেছি। আর আজকে জানো তো সকালবেলা দুপুরবেলা না আমার রান্নাটা বন্ধ, যে একটা বাড়িতে নিমন্ত্রণ আছে। জানো তো আমার না খুব আনন্দ হচ্ছে রান্না বন্ধ বলে। কেন বলো তো, যা গরম পড়েছে রান্নাঘরে না আগুনের ধারে যেতে চাই করছে না। যেই নেমন্তন্নটা পেয়েছি না, ভাবলাম যাক দুবেলা তো আগুনের কাছ থেকে রক্ষা পাওয়া গেল রান্নার হাত থেকে। আর যা গরম পড়েছে না কি বলবো, মানে আগুনের কাছে যেতে চাই করছে না, ওই জন্যই একটু আনন্দই হচ্ছে রান্নাটা বন্ধ বলে। তো তারপরে দেখো উঠানটাকে ধুইয়ে দিয়ে তারপরে স্নান করে নিয়েছি। ওই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে ছাদে দেখো মেলতে চলে এসেছি। আর দেখেছো কত রোদ বেরিয়েছে এখন, কিন্তু ওই 7টা 7:30 নাগাদ, 7টা 7:30 বাজে, তাই দেখো কত রোদ বেরিয়েছে। আর রোদের তেজ কি, বাপরে বাপ। তো তারপরে দেখো ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে এই ঘরের বিছনাটাকে তুলতে চলে এসেছি। আর জানো তো আমরা না আজকে মশারি টানাইনি, যেহেতু এসি চলে, আর এসি চললে না মশা লাগে না, ওই জন্যে মশারি টানানোর প্রয়োজন পড়ে না। যেদিনকে এসি না চালানো হয় সেদিনকে মশারিটা টানানো হয়। তো তারপরে দেখো বিছানাটা গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে।
তারপরে দেখো আজকে যেহেতু রান্না বান্না নেই, ওই জন্য দেখো এই ঘরের বিছনাটাকে গুছিয়ে নিয়ে নেক্সট রুমটাকে ক্লিন করতে চলে এলাম। আর ওই যে প্যাকেটের মধ্যে দেখেছো জিনিসগুলো, ওগুলো হচ্ছে প্যাকেটগুলো চেয়ারের ওপরে রাখলাম খাটের ওপর থেকে। ওই প্যাকেটগুলোর মধ্যে তোমাদের দাদার এক কিছু দরকারি কাজের জিনিস আছে, কালকে নিয়ে এসে রেখেছে, সেগুলোকে চেয়ারের ওপরে রেখে দিলাম। রেখে দিয়ে দেখো খাটটাকে পরিষ্কার করে নিলাম। তারপরে আলনাটাও অগোছালো হয়েছিল, আলনাটাকেও গুছিয়ে নিলাম। তো তারপরে দেখো এই কাজগুলো করার পরে পরপরই দেখি মিটু চলে এসছে কাজ করতে। তো তারপরে দেখো মিটু ওদিকে কাজ করে চলে চলে গেছিলো, তোমাদের দাদাও পুজো করে চলে এসেছিলো। এ দেখো রেডি হয়ে নিয়েছি, তখন সকাল 10টা মতন বাজে, রেডি হয়ে নিয়েছি। আর তোমাদের দাদাও দেখো রেডি হয়ে নিয়েছে। এবার যাব যাদের বাড়ি নিমন্ত্রণ তাদের বাড়িতে খেতে। তো তারপরে দেখো গেটে তালা দিয়ে দিলাম। তালা দিয়ে দেখো তোমাদের দাদা বাইক স্কুটিটা বার করছে। আর রোদ দেখেছো বাবা, রোদের মধ্যে না দাঁড়ানোই যাচ্ছে না। প্রথমে না খুব আনন্দ হচ্ছিল নিমন্ত্রণ ভেবে, কিন্তু এত রোদের মধ্যে না যেতে ইচ্ছাও করছিল না। তো তারপরে দেখো আমরা ওদের বাড়িতে চলে এলাম ফাইনালি। এসে দেখো খেতে বসে গেছি সকালের টিফিন। সকালে টিফিনে করেছিল লুচি করেছিল, ঘুগনি করেছিল আর আম কেটেছিল। ওরা যেহেতু নিরামিষ ভোজি সব কিছুই নিরামিষই করেছিল। এই গরমের মধ্যে না বেশি খেতে ইচ্ছা করছিল না। তো তারপরে দেখো খেয়ে দেয়ে উঠে ওই যে ওই দাদার মেয়েটা আর ওই দাদার মেয়েদের সাথে দেখো বসে বসে গল্প করছিলাম। কি করব, কাজ বাজ তো নেই আজকে, খালি খাওয়া আর বসে থাকা। তো তারপরে দেখো দুপুরের খাবার খেতে চলে এসেছি। দুপুরের খাবারে বেগুনি করেছিল, পটল ভাজি করেছিল, ডাল করেছিল, কচুর শাক করেছিল, তারপরে থানকুনি পাতা দিয়ে কাঁচকলা দিয়ে শুক্তো করেছিল, পনিরের তরকারি করেছিল, চাটনি করেছিল। বেশ ভালো আইটেমই করেছিল নিরামিষ। আর আমি তো ডাল খাই না, তবুও দিদি না আমার পাতে অল্প একটু ডাল দিয়ে দিয়েছিল।
তো তারপরে দেখো আমাদের সবার খাওয়া হয়ে গেছে। ওই দাদার বউ আর দাদার মেয়ে দুজনে মিলে খেতে বসেছে। তো তারপরে দেখো ফাইনালি খেয়ে দেয়ে উঠে ওদের বাড়ির থেকে চলে আসলাম। তখন 3:30 4টে মতন বাজে। এসে দেখো কাজ করতে লেগে পড়েছি। এই গাছটায় না জল সকালে দিয়েছিলাম, তাও দেখি প্রচণ্ড গরমে শুকিয়ে গেছিলো মাটিটা, তাই একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে নিয়ে তারপরে দেখো আমাদের খাওয়ার জন্য বোতলগুলোতে জল ভরে নিলাম। তো তারপরে দেখো বোতলগুলোতে জল ভরে নিয়ে ছাদে চলে এসেছি গাছগুলোতে জল দিতে। আর জানো তো জবা ফুল গাছটায় দেখি কি পোকা হয়েছে, ওই জন্য একটু নিম অয়েল স্প্রে করে দিলাম। নিম অয়েল স্প্রে করে তারপরে আদার্স যে গাছগুলো ছিল সেই গাছগুলোতে জল দিয়ে দিলাম। যা গরম পড়েছে, গাছগুলোও পর্যন্ত নেতিয়ে যাচ্ছে। তো তারপরে দেখো গাছে জল দিয়ে সকালবেলা যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, সেগুলোকেই আবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে নিচে চলে গেলাম জামা কাপড়গুলোকে। তো আমার ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।